আজ দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড় 2 নম্বর ব্লকের উন্নয়ন সমষ্টির অন্তর্গত প্রাণী সম্পদ বিকাশ বিভাগে সংকর উন্নত জাতের গবাদি পশু বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ISF এর একমাত্র জেলা পরিষদের সদস্য রাইনুল হক। তিনি তার দপ্তরের উদ্যোগে সংকর উন্নত জাতের বকনা বাছুর সাধারণ মানুষের হাতে তুলে দেন। এই উদ্যোগে এলাকার বহু উপকৃত পরিবার অংশগ্রহণ করেন। সর্বশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ISF এর একমাত্র জেলা পরিষদের রাইনুল হক, আমরা জেনে নেব বিস্তারিত এই প্রতিবেদনে।
আমরা দেখলাম আজ জেলা পরিষদের তরফ থেকে আমার 2 নম্বর ব্লকে গরু বিতরণ করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের আজকের ভাঙড় 2 পঞ্চায়েত বিডিও অফিস থেকে আমাদের সংকর উন্নত জাতের বকনা বাছুর বিতরণ করা হলো। বেশ কয়েকটি বকনা বাছুর, গরুর বাছুরের বাচ্চা বিতরণ করা হলো। জেলা দপ্তর এবং ভাঙড় 2 মৎস্য প্রাণী সম্পদ উভয়ের উদ্যোগে আজ ভাঙড় 2 তে বিতরণ করা হলো। সেখানে ভাঙড়ের 6টি পরিবারের হাতে এই ছাগল, 6টি ছাগলের বাচ্চা তুলে দেওয়া হলো। ভাঙড় 2 মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ, সভাপতি ম্যাম, বিডিও স্যার এবং জেলা পরিষদ, আমরা সকলে উপস্থিত থেকে এই 6টি পরিবারের হাতে আজকে এই ছাগল এবং গরুর বাচ্চা বাছুর বিতরণ তাদের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, আপনি একজন জেলা পরিষদ হিসেবে এই মানুষের হাতে গরু বা কোনো সময় ছাগল বা এরকম ভাবে পরিষেবা তুলে দিচ্ছেন, কতটা ভালো লাগে?
এটাই তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। একজন জনপ্রতিনিধির কাজ হলো এই সমস্ত সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা এলাকার সাধারণ মানুষের যারা প্রাপ্য তাদের হাতে তুলে দেওয়া, এটাই আমাদের নৈতিক দায়িত্ব। আমার তো খুবই আনন্দিত লাগে এই সমস্ত কাজের সঙ্গে আমি যখন যুক্ত থাকি বা আমার হাত দিয়ে বা অন্যান্য যারা এই সমস্ত সকলে থেকে যখন দেই খুব ভালো লাগে। এই কাজে শুধু গরুর বাচ্চাটা হয়তো এটা শুনতে খারাপ, কিন্তু একজন পরিবারের হাতে যখন একটা গরুর বাচ্চা যখন তুলে দেওয়া হয়, তার থেকে যখন তার দুধ বিক্রি হবে, পরবর্তীতে বাচ্চা হবে, যেটা নোংরা বলা হয় গোবর, ওই সমস্ত ঘুঁটে বিক্রি, এই সমস্ত একটা পরিবারের হাতে একটা অর্থ আসে। বিশেষ করে বাড়ির মেয়েদের কাছে একটা ভালো রকমের অর্থ আসলে সেই সমস্ত পরিবারের কিছু হলেও, একটু সামান্য হলেও একটু তাদের সুবিধা হয় বলে মনে করি। তাতে এই সমস্ত কাজ আমাদের দায়িত্ব একজন জনপ্রতিনিধি হিসাবে ঠিকঠাক ভেবে এলাকার মানুষের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, তাদের হাতে তুলে দেওয়া, সেই কাজ করে থাকি। এটা খুব আনন্দের ব্যাপার।
আচ্ছা, খুব শীঘ্রই ইলেকশন কমিশনের তরফ থেকে ভোটের দিন তারিখ নোটিফিকেশন জারি করা হবে, তো আপনারা কতটা প্রস্তুত আছেন ভাঙড় বিধানসভা?
আমরা আমাদের ISF এর পক্ষ থেকে পার্টিগতভাবে আমরা ফুল ফেজে প্রস্তুত। যখনই নির্বাচন কমিশনার রাজ্য নির্বাচন ঘোষণা করবে, ISF এর পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা পার্টিগতভাবে ফুল ফেজে প্রস্তুত আছি।
তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে যে ISF এর অস্তিত্ব ভাঙড় 2 নম্বর ব্লক বা ভাঙড় থেকে নিষ্পত্তি হয়ে যাবে এবং 2026-এ বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কি বলবেন এটা নিয়ে?
শোনেন, এই সমস্ত কথাবার্তা ওরা 21-এর আগেও বলেছিল। তারপরে 21-এর নির্বাচনে আমাদের প্রার্থী ছিলেন নওশাদ সিদ্দিকী, স্থানীয় গ্রামবাসীর লোকজন, তারা ভাঙড়ের সাধারণ মানুষ, তাদের তাদের মূল্যবান ভোট দিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তারা নির্বাচিত করে। তার পরবর্তীতে দেখলাম পঞ্চায়েত নির্বাচনে কত ঝামেলা, কত ঝুট ঝামেলার পরেও মানুষ তাদের মূল্যবান ভোট দিয়ে ISF-কে যথেষ্ট রেজাল্ট আনিয়েছে, 24-এও তাই। এবং আপনারা জানেন এই কয়েক মাসে আমাদের SIR সহায়তা কেন্দ্রে যে আমাদের সাড়া মিলেছে, বিধায়কের উপস্থিতিতে এলাকার মানুষের যেভাবে একটা জনজোয়ারে পরিণত হয়েছে, সাথে সাথে আমাদের যে রক্ত অর্পণ শিবির বিভিন্ন অঞ্চলে হচ্ছে, এটা একদম রেকর্ড করা মর্মান্তিক ঘটনা। আমরা তো রাজ্য স্তরে ভাঙড় বিধানসভার একদিনই একসঙ্গে 2700 3700 মানুষের রক্ত দিয়ে আমরা রাজ্যের ইতিহাস করে রেখে দিয়েছি। অঞ্চলে যদি টোটাল আমাদের রাজ্য যদি অঞ্চল জুড়ে জুড়ে যদি অঙ্ক করা হয়, ভাঙড়ে যে অঞ্চলে অঞ্চলে যে গত কয়েকদিন আগে পোলেরহাট টুয়ে 2050 জন রক্তদাতা, তাতে করে মানুষ তাদের মূল্যবান রক্ত দিচ্ছে, মানে তাদের ভোটটা দেবে না? একদম পরিষ্কার কথা, ভাঙড়ের সাধারণ মানুষ এক কথায় পুরোপুরিভাবে নওশাদ সিদ্দিকী ISF এর সঙ্গে আছে।
আচ্ছা, 2026-এ আপনাদের কি ডাবল ডিজিটে পৌঁছাবে বা কংগ্রেস ISF জোট নিয়ে কি বলবেন?
সেটা আমাদের রাজ্য কমিটির ঊর্ধ্বতম নেতৃত্বর সিদ্ধান্ত, কিন্তু এটা আমরা আশাবাদী 21-এর থেকে এবার 26-এ আমাদের ভোট মার্জিনও বাড়বে এবং বিধায়ক সংখ্যাও বাড়বে বলে আমরা মনে করছি। আমার নাম রাহিনুর হক, জেলা পরিষদের সদস্য, ভাঙড়।